আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক শত্রুকে প্রাণে মারার নকশা। এটা একটা এমন নকশা যেটা যত বেশি পোড়াবেন তত শত্রুর অবস্থা নাজেহাল হবে। আমি পরবর্তী বিস্তারিত বলবো। পুরো ভিডিওটা সবাই না টেনে একটু সময় নিয়ে, 2টা মিনিট সময় নিয়ে দেখুন, তাহলে বুঝবেন। পুরো ভিডিও না দেখলে কিছুই বুঝতে পারবেন না। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আমি ভিডিও অত্যন্ত সংক্ষেপে দিই, আপনারা অল্প সময় নিয়ে বুঝে তারপর কাজ করবেন, অবশ্যই কাজ হবে। যদি শত্রু অনেক ক্ষতিগ্রস্ত করে থাকে আপনাকে, তাহলেই আপনি এটা প্রয়োগ করেন, আর নাইলে এটা প্রয়োগ করার কোনো দরকার নেই। তো এই নকশার প্রয়োগ বিধি হচ্ছে আপনাকে ভুজ পাতায় অথবা মাদার গাছের পাতার মধ্যে আপনাকে কাম সিঁদুর দ্বারা লিখতে হবে। কাম সিঁদুর অনেক এক্সপেন্সিভ, সেজন্য কাম সিঁদুর আপনি নামমাত্র ছোঁয়াবেন যাতে নকশাটা জাগ্রত হয়। মূলত লিখবেন হচ্ছে আপনি গুরুচন কালি দ্বারা। গুরুচন এনে বাজার থেকে এনে গুলাবেন, কালি বানাবেন, সেই কালির মধ্যে আপনাকে সামান্য পরিমাণ কামসিঁদুর স্পর্শ করাবেন, এক রতি পরিমাণ। তো কামসিঁদুর আবার এক রতির দামই কিন্তু 18-20 হাজার টাকা। এই কাজ করতে গেলে আপনাকে খরচ করতে হবে। তো মূলত নকশা আপনি লিখবেন 7টা, 21টা বা 41টা লিখবেন। তো 7টা পুরালে কিন্তু শত্রু ক্ষতিগ্রস্ত হওয়া শুরু করবে, 21টা পুরালে শত্রু শরীর ফুলে যাবে, শত্রু বিপদগ্রস্ত হবে, 41টা পুরালে যে শত্রুর উপর প্রয়োগ করা হবে সে প্রাণে মারা যাবে। এর মধ্যে তার অনেক ক্ষতি হবে, সেগুলা কিন্তু আপনার নকশা পোড়ার মধ্যেই দেখতে পাবেন। শত্রু শারীরিক, আর্থিক, মানসিক প্রত্যেকটাও মানে প্রত্যেকভাবেই সে ক্ষতিগ্রস্ত হবে। তো আশা করি বুঝতে পারছেন। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। নিয়ম আমি যেভাবে বলছি সেই নিয়মের এক সুতা পরিমাণও পরিবর্তন করা যাবে না, অন্যথায় কাজ হবে না। নিয়মে পরিবর্তনের জন্য দয়া করে কেউ রিকোয়েস্ট করবেন না। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।